বিমানের অংশটুকু বাহির করা হয়েছে মাটির নিচ থেকে ওই অংশটুকু যে বিমান যে আইসা ঢুকছে ওইখানে কিছু লোকজন যে বাচ্চা সহকারে দাঁড়ানো ছিল এগুলা বিমানের প্রাথমিকভাবে মুখের সাথে মাটির সাথে গাইতে গেছে ছিন্ন বিছিন্ন হয়ে গেছে এখানে তো প্রাথমিকভাবে কেউ দেখে নাই কিছু মহিলাদের গার্জিয়ান যারা আসছে যে অংশ এটুক অর্ধেক হয়ে গেছে এবং কতগুলা মেয়ের সেনাবাহিনী জামা কাপড় খুলে নিজের জামাটা খুলে ডাকছে যে এটা আমার সবার কথাটা এই যে লেফটেন্যান্ট কর্নেল যে তাসিন সে ফিসুন হেমার দি দেওয়াল মানছে আমার কথা না স্টুডেন্টরা কথা সত্য এই যে স্টুডেন্টরা আছে এবং সমস্ত ছেলেগুলা ফার্স্ট ইয়ারের সেকেন্ড ইয়ারের সমস্ত ছেলেগুলা কাজ করছে আমি সেনাবাহিনীর সাথে কাজ করছি একসাথে লোক সরাইয়া পানি আনার ব্যবস্থার উদ্ধার তৎপরতা যেন সহজ হয় এই কাজগুলা করছি কিন্তু সেনাবাহিনী পাঁচ থেকে আট থেকে দশ জন অসুস্থ হয়ে গেছে এই উদ্ধার কাজের জন্য এরা মানে নিজেদের জীবনটা উৎসর্গ করছে কিন্তু বিনিময় শশীপলা সেনাবাহিনী মার খাইছে এখানেও সেনাবাহিনী ধরে খাইছে এটা কি উচিত এখন কিছু হইলে কেন আমরা এরা আমার সন্তান না তোমরা ফরালেখা কইরা এরা এক সময় সেনাবাহিনী হবে না এরা এক সময় অফিসার হবে না এই দেশে মানুষ নাই আল্লাহ নাই

ওই আট দশ বারো জন প্রাথমিকভাবে চিকিৎসার জন্য তাড়াতাড়ি হেলিকপ্টারে নিয়ে গেছে যে জায়গায় হেলিকপ্টার সেনাবাহিনী নামাইছে এতটা রিক্সে নামাইছে বড় হেলিকপ্টার আসছে কিন্তু কতটা রিক্সে তাহলে ওই সেনাবাহিনীকে আমরা যদি অন্তত কৃতজ্ঞতা প্রকাশ করা ছিল প্রশাসনকে যে সেনাবাহিনীর সর্বোচ্চ জীবন দিয়ে কাজ করছে আমি প্রেজেন্ট সেনাবাহিনীর সাথে ছিলাম সমস্ত গাইডিয়ানরা দেখছে সবাই দেখছে কারণ আমার যে একচুয়েলে ওই যে কলেজে এবার ফরিকি দিতেছে আছে স্টোনে আমার মেয়ে এখান থেকে ফরি বাইর হয়ে গেছে আমার এক্সেলে ছেলে সেভেনে ফরে আমার বাসা ভিতরে শোনার সাথে সাথে আমরা দৌড়াই আসছি এখানে কেন বাংলাদেশের মাঝে আইন প্রশাসনকে সারা সাথে সাথে দোষারোপ করা হয় ওনারা মানুষ না আমাদের সবাইকে এটা বোঝা উচিত না আমরা এই দিন একদিন এই পোশাকগুলো গুলা না

সর্বপ্রথম আমাদের এই বাচ্চাগুলো ছোট ছোট এদেরকে যে যেভাবে বুঝ দিবে এভাবে আমি যদি বলতে যাই এই যে দুটা বাচ্চা যে বাইর হইয়া একা একা হাইটা ওইখানে চলে গেছে এদেরকে ধরার কেউ ছিল না সিএনজি সিঙ্গেল দিছে সিএনজি দাঁড়ায় নাই মাইল ফিয়ন ছিল ড্রাইভার ছিল সারেরা ছিল এখানে বিশ তিরিশটা গাড়ি আছে না তোমাদের মাইলেশটনের গাড়িগুলো বাইর করি ওই বাচ্চাদেরকে নেয় না কেন গাইডিয়ানরা যে আহাজারি করতেছে মাইলেস্টনের গাড়িগুলো বাইর করি ওদেরকে লিভ দেয় কেন মাইলেশটন কি কোন দায়িত্ব পালন করছে ছাত্ররা করছে এই ছেলেগুলা লাশ উদ্ধার কর উদ্ধার তরফতার মধ্যে লোকজন সরাইছে লোকজনকে সান্ত্বনা দিছে প্রতিটা মুহূর্ত ছাত্ররা নাইন্টি নাইন টিচার্স টিচার এখানে অবদান রাখে যে মেরিন মিস মারা গেছে আমার উনি আগে সাত নম্বর ওই যে লেক ড্রাইভ রুটে ক্লাস দিত দুই সালে আমার ছেলে যেটা এখন পরীক্ষা দিতেছে ইন্টার সেই তখন ফর হয়েছিল মেরিন মিস আমার ছেলের ফরম টিচার্স ছিল উনার সাথে আমাদের খুব গুড রিলেশন ছিল আমার বাসা লেক ড্রাইভ রুট এই কলেজের কারণে তিন বাচ্চার কারণে আমি বাসা শিফ করি নিয়ে আসছি আজকে আট দশ বছর এখানে সত্যটা বলেন দুনিয়ার মধ্যে একদিন মানুষ বাসে থাকবে একদিন কেউ থাকবে না সত্য কথা বললে আল্লাহর কাছেও ভালো ভাবেন এবং দুনিয়াতেও ভালো ভাবেন আল্লাহ বলতে তো এই সেনাবাহিনীর এত কাজ করি এরা লাস্টে অবদস্থ হয়ে মায়ের শিকার হইল এটা কি দুনিয়ায় কি করে নাই পশাসন সমস্ত বিমান বাহিনী সারে সাজে সুইটাই আসছে আমাদের রাস্তাগুলো তো জ্যাম আমাদের এই বিমান সাথে আসছে সবাই আসছে সেনাপ্রধান কয়েক কিছু বলবে করে সেনাপ্রধান সাথে সাথে আসছে ঘটনা অবস্থা আমার কথা মিথ্যা আমি তো মিথ্যা বলতেছি আসছে সেনাপ্রধান সাথে সাথে উনি নিজে আসছে যেখানে কি হচ্ছে এই জিনিসগুলোর জন্য আল্লাহর কাছে আমি শুধু এটুকু বলতেছি এই দেশে থাকতে ইচ্ছে না আমার যদি সমর্থ থাকতো আমি একবারে এই দেশ থেকে চলে যেতাম আমার বাচ্চা কাচ্চা নিয়ে এই দেশের মিথ্যা রাজনীতির মিথ্যা মিছিল এই লাশ নিয়ে এই নিয়ে সেই নিয়ে মিথ্যা কথা এগুলোর কারণে আমার মনে হয় এই দেশ থেকে মনে হয় চলে যায় আর আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু দান করো আর ভালো মানে এই মিথ্যা রাজনীতি গরের বাদে মানুষের কথা শুনে বুক ধার বাড়তে হয়